নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রতারক চক্রদের হাত সাফাইটা কিন্তু এবার প্রত্যেক দিন লক্ষ্য করা যাচ্ছে। এবার অনলাইনে টাকা পাঠানোর ক্ষেত্রেও এবার প্রতারণার শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। লক্ষ লক্ষ টাকা খোয়া যাচ্ছে এবার। তবে তারও পরিপ্রেক্ষিতে আজও সেই ঘটনায় লক্ষ্য করা গেছে যেখানে অনলাইনে টাকা পাঠাতে গিয়ে প্রতারণার শিকার হতে হয়েছে এক ব্যক্তিকে। তবে জানা গেছে গত পরশুদিন এক ব্যক্তিকে টাকা পাঠিয়েছিলেন রাজনগরের বাসিন্দা কামরুল হক, তবে টাকা যায়নি। কিন্তু পরবর্তীতে পরবর্তী সময় অনলাইন পেমেন্টে পেমেন্ট থেকে ফোন এসেছে কিভাবে টাকাটা পাঠাবে। তিনি সেইভাবে যখন নাম্বারটা দিয়ে টাকা পাঠাবার জন্য তৈরি হয় তখনই তার অ্যাকাউন্ট থেকে প্রথম প্রথমবার পঁয়ত্রিশ হাজার টাকা এবং পরবর্তী সময়ে পনেরো হাজার টাকা এবং তারপরেও তৃতীয় ধাপে সাতত্রিশ হাজার টাকা কেটে নিয়ে যায় অ্যাকাউন্ট থেকে। সেই বিষয় সম্পর্কে কি রয়েছে শুনবো বিস্তারিত।
আসার মূল কারণটা গত পরশু দিন রাত্রেবেলা এগারোটার সময় আমার আমি বিকাল চারটার সময় আমি এখন কাস্টমার দিয়ে আমি টাকা দিয়েছিলাম বিশ হাজার টাকা পেটিএম এর মাধ্যমে, ঠিক আছে। এই টাকাটা দেওয়ার পরে বিকাল পাঁচটার সময় তাই ফোন করে বলতেছে, দাদা আমার টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকছে না। তখন আমি বলছি ঠিক আছে, আমি কাস্টমার কেয়ারে কইয়ে জানাইতেছি। তখন আমার এখান থেকে আমার মোবাইলে একটা ফোন আইছে কাস্টমার থেকে, পেটিএম কাস্টমার হয়ে এরকম একটা ফোন আইছে। ফোন হওয়ার পরে বলতেছে, দাদা আপনার টাকাটা গেছে না, পেন্ডিং হয়ে গেছে, আপনি এইভাবে পেটিএমে প্রসেসিং করেন, আমি কইয়ে দিতেছি। তখন তারা পেটিএমটা খুলতেই আমার কইছে মোবাইল নাম্বারটা ডায়াল করো। মোবাইল নাম্বারটা ডায়াল করতেই আমার প্রথম এক কিস্তি থার্টি ফাইভ থাউজেন্ড কাটিয়ে গেছে গিয়া, এরপরে পনেরো হাজার দুইশো সাতত্রিশ টাকা কাটিয়ে গেছে, এরপরে থার্টি সেভেন থাউজেন্ড, এভাবে করে টোটাল টাকা eighty eighty seven thousand six hundred sixty eight rupees এরকম কাটিয়ে গেছে গা। এটা লইয়া আমি সাইবার ক্রাইমের কাছে গেছিলাম। সাইবার ক্রাইম আমারে কইছে যে ঠিক আছে আমরা দেখতাছি এটা, তোমরা যাও। আমি তার কাছে ইনফরমেশন করছি। এরপরে আমি ব্যাংকে গেছি, ব্যাংকে যাওয়ার পরে কইছি এটা যে থানার থেকে আমার কাছে ইমেল করবো, কোনো ইয়ে কাগজ পাঠাইবো, তখন আমরা দেখুন। তখন আমি সঙ্গে সঙ্গে থানার ভিতরে আসলাম। গতকালকে বিকাল পাঁচটার সময় থানার ভিতরে আইসি, আবার পরে কইছে এটা থানার ব্যাপার নয়, তারা সাইবার সাইবার ক্রাইমের ব্যাপার। আজকে আইসি থানার ভিতরে, আবার পরে আমি কাগজটা লইয়া লিখিয়া রিটার্ন কাগজটা লইয়া আইসি। আবার পরে থানার থেকে কইতাছে যে তোমরা এটা এখন রাখতে যাও, বিকেলে আইয়া পাঁচটার সময় লইয়া যাও। তখন কইছি না স্যার এভাবে হয়তো না, যদি আপনি যদি এখন রিসিভ এখন যদি রাখেন তাহলে আমার রিসিভ কপিটা দিয়া দেন, আর যদি না রাখেন তাহলে আমার অরিজিনাল কাগজটা দিয়া দেন। তখন স্যারে তাই প্রথমবার দাঁড়া করে আমাকে ঠিক আছে দিয়া দিছে। এখন আমি এটাই কইতে চাই যে আমার যে টাকাটা আমি প্রশাসনের থানার কাছে গেলাম, সাইবার ক্রাইমের কাছে গেলাম, আমার টাকাটা যেন সুষ্ঠুভাবে আমি ফেরত পাইতে পারি, সবার কাছে বিনম্র আমার আবেদন এটাই যে আমি টাকাটা ফেরত ভাবে পাই, এটাই আমার রিকোয়েস্ট সবার কাছে।
তো কেন, কিভাবে প্রতারণার শিকারটা হয়েছেন আপনি?
প্রতারণা আমার কাছে কল আছে, কল হওয়ার পরে কইছে তোমার টাকাটা আটকে গেছে গা, তুমি এইভাবে একটা কাজ করো, তুমি এমনি এমনি করো, আমি কই যাইতেছি, তোমার মোবাইল নাম্বারটা ডাবাও। আর মোবাইল নাম্বারটা ডাবাইতে আমার টাকা কাটা শুরু হয়ে গেছে। এরকম করে তিনবারে টাকা কাটছে। আমি এটাই একমাত্রই আমার আবেদন যে আমার থেকে আমি তো হার শিকার হয়েছি হয়েছি, ভবিষ্যতে আগামী দিন যদি কেউ যদি শিকার এইভাবে না হওয়া, আর পুলিশ প্রশাসনের কাছে, সাইবার ক্রাইমের কাছে, ব্যাংকের কাছে আমার বিনম্র অনুরোধ, আমি এত পরিশ্রমের টাকাটা, আমি দিনমজুরি, আমি ডেইলি লেবারে কাজ করি, আমার টাকাটা যেন ফেরত দিতে এরা একটু সহযোগিতা করে, এটাই আমার আবেদন।
আপনার পরিচয়টা?
আমার নাম কামরুল হক, আমার বাড়ি রাজনগর, জয়পুর, নর্থ সোমনি।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য। শুধুমাত্র একটি কল আর তারপরেই গায়েব টাকা, অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা গায়েব করা হচ্ছে এবং এক্ষেত্রে অনলাইন প্রতারণার জেরেই এবার ভুগছেন গ্রাহকরা। কোথাও লক্ষ্য করা যাচ্ছে অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হচ্ছে, যার কারণে ব্যাংক বন্ধ করা, অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে, যার কারণে লেনদেন করতে পারছেন না, এবং কোথাও আবার এই ফোন মারফত টাকা গায়েব। এবার এই ঘটনা লক্ষ্য করা যাচ্ছে প্রায়শই সোশ্যাল মিডিয়ার যুগে আজকাল এই ঘটনা কোথাও বা দেখা যাচ্ছে লিঙ্কের মাধ্যমে প্রতারক চক্ররা সক্রিয় হয়ে উঠছে, আর তার কারণে সেই লিঙ্কে ক্লিক করলে এবার গায়েব হয়ে যাচ্ছে। একই ঘটনা এবার বাস্তবে দেখা গেছে, এবার রাজ্যে লক্ষ্য করা গেছে এই ঘটনা, যেখানে এক ব্যক্তি টাকা পাঠাতে গিয়ে, গত পরশুদিন ঘটনাটি ঘটেছিল, যেখানে টাকা পাঠাতে গিয়ে রাজনগরের বাসিন্দা কামরুল হক তিনি জানিয়েছেন যে টাকা পাঠিয়েছেন, কিন্তু পরবর্তী সময়ে সেই টাকা যায়নি এবং শুধুমাত্র একটি কল এসেছিল তার কাছে। প্রথম ধাপে পঁয়ত্রিশ হাজার, পরবর্তী ধাপে পনেরো হাজার এবং তার পরবর্তী ধাপে সাঁইত্রিশ হাজার টাকা গায়েব করে দেওয়া হয়েছে। তবে বর্তমানে তিনি থানার দ্বারস্থ হয়েছেন, পশ্চিম agartala থানার দ্বারস্থ হয়েছেন। তবে এখন দেখার বিষয় আদতে এই তদন্তের পর কোন সক্রিয় লুকিয়ে রয়েছে এই ঘটনার পেছনে, সেটাই কিন্তু এবার লক্ষণীয় বিষয়। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।